বিপদ কখন কার কোন দিক দিয়ে আসে এটা খুবই বলা মুশকিল। বেশ কিছুদিন থেকে আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ধরনের ঝড়ঝাপটা বিপদ আপদ চলেই যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আছি আমরা মোটামুটি, খুব একটা ভালো না। আমার শ্বশুর হসপিটালে অ্যাডমিশন হয়ে আছে বেশ কয়েকদিন থেকে, সে খুব বেশি অসুস্থ। আর যেহেতু আমার শ্বশুর শাশুড়ি থাকে জয়পুরহাটে আর আমি থাকি বগুড়ায়, তো সেহেতু আমি যেহেতু থাকি না, আমি আসছি বেশ কয়েকদিন পরে তাকে দেখার জন্য। আর আমার মেয়েও যেহেতু এখানে হোস্টেলে থাকে, সেহেতু আগে এসে মেয়েকে নিলাম, নিয়ে তারপরে রিক্সা নিয়ে আমি তাকে দেখার জন্য আর কি হসপিটালে যাচ্ছি। আর এই যে বললাম বিপদ কখন কার কী দিক কোন দিক দিয়ে আসে আসলে বলা মুশকিল। এইদিকে আমার ননদের ছেলেও একটা অসুস্থ, তার পাশাপাশি আমার শ্বশুর অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, একদমই তার মাথা কাজ করতেছে না। আসলে বয়স হলে যা হয় আর কি, সেই রকম একটা অবস্থা। তা আমার শাশুড়ি হসপিটালে আছে, তাই আজকে আর হোস্টেলে এসে মেয়েকে নিয়ে সাথে সাথেই চলে যাচ্ছি হসপিটালে তাদের কাছে। যেহেতু বাসায় কেউ নেই, বাসায় গিয়ে কি করব, সেহেতু আর বাসায় যেয়ে কোনো কাজ নেই। মেয়েকে হোস্টেল থেকে নিয়ে রেডি করে চলে যাচ্ছে এই যে হসপিটালে। এটা হচ্ছে জয়পুরহাট সদর হসপিটাল, মানে আদর্শ হসপিটাল। আর এখানে এসে আমি ওয়েট করছি, কোথায় আছে কোন পাশে আছে আমি জানি না, যেহেতু হসপিটালটা অনেক বেশি বড়। তো ফাইনালি ফোন করে আমার ননদের সাথে কথা বলার পর আমি হসপিটালে চলে আসি। আর এখানে অ্যাডমিশন করা আছে কয়েকদিন, বেশ কিছুদিন আগে, মানে রোজার মধ্যে আমার শ্বশুর পড়ে যেয়ে তার হাতটা ভেঙে যায়। তারপরে হাতটা ভেঙে যাওয়ার পর থেকেই সে মোটামুটি অনেক অসুস্থ। সে এখন তার মাথা কোনোভাবেই কাজ করছে না, কোনো কথা সে মানে মাঝখানে কাউকে চিনতেই পারছিল না, যদিও বা আজকে এসে আমাকে চিনতে পারছে। তো মাঝখানে এমন অবস্থা, মানে গত সপ্তাহে এসেছিলাম এমন অবস্থা, আমাদেরকে চিনতেই পারছিল না, আমাকে আর আমার মেয়েকে একদমই চিনতে পারছিল না। আর শুধু আমাদেরকে না, বাড়ির মানুষদেরকেও অনেককেই চিনতে পারছিল না। কিন্তু আজকে আসার পর কথা বলার পর দেখলাম সে চিনতে পারছে। সে একটুও ঘুমাতে চায় না, ঘুমানোর জন্য আমি চেষ্টা করছিলাম যাতে ঘুমায়, ঘুমের ইঞ্জেকশন দেওয়া আছে, তবুও সে ঘুমাতে চাচ্ছে না। বিভিন্ন ধরনের কথা গল্প গুজব সে করেই যাচ্ছে বারবার। আমাকে কি বলছে না বলছে আমি কিছুই বুঝতেছি না, কোনো কথার সিরিয়াল নাই। আর সে যেহেতু বিজনেস করতো, সেহেতু তার বিজনেস নিয়েই সে বারবার কথা বলে, যে তার মানে বিজনেসের যার পরিচিত তার যে লোকজনগুলো ছিল তাদেরকে নিয়ে কথা বলতেছে বেশি। তো যাই হোক, এগুলো নিয়ে মানসিকভাবে অনেক বেশি অশান্তিতে আছি। আর এসে যেহেতু আমি থাকতেও পারবো না, আমাকে চলেও যেতে হবে আজকে, এই জন্য ওখান থেকে হসপিটাল থেকে বিকেলবেলা বের হলাম। বের হয়ে একটু মুচির কাছে গেলাম, কারণ বেশ কয়েক জোড়া জুতা রাফতার একটু খুলে খুলে আসতেছে, তো সেগুলো একটু ঠিক করে নিলাম। বুঝতেই পারছেন মধ্যবিত্তদের অবস্থা, যে কোনো জিনিসই ফেলনা যাবে না পুরোপুরি নষ্ট না হওয়া পর্যন্ত। আর নতুন করে কেনার মতো সামর্থ্য সবসময় থাকে না মধ্যবিত্তদের। তো যাই হোক, সেগুলো ঠিক করলাম, করে টোরে মেয়েকে হোস্টেলে রেখে তারপর আজকেই ব্যাক করে চলে যাব। সবাই ভালো থাকবেন।